নগর আত্রাইয়ের একটানা চতুর্থবারের মতো উপজেলা পরিষদ চেয়ারম্যান নির্বাচিত হওয়ায় এবং শপথ গ্রহণ শেষে অফিসের প্রথম দিনে বিজয় সংবর্ধনা ও আনন্দ র‌্যালী অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকালে বাংলাদেশ আওয়ামী লীগের প্লাটিনাম জয়ন্তী ও উপজেলা পরিষদ নির্বাচন উপজেলা পরিষদ চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা আলহাজ এবাদুর রহমানের এই বিজয় সংবর্ধনা ও আনন্দ র‌্যালী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এদিনের সকালে চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা আলহাজ এবাদুর রহমান নিজ জন্ম ও ভূমি সুটকিগাছা থেকে নেতাকর্মী ও সমর্থকদের সাথে বিশাল মোটরসাইকেল ব্যান্ড পার্টির বহর নিয়ে উপজেলা পরিষদ চত্বরে আসেন। আনন্দ র‌্যালী নিয়ে উপজেলার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে উপজেলা পরিষদ চত্বরে নেতাকর্মী, সমর্থক এবং উপজেলা প্রশাসনের বিভিন্ন দপ্তরের কর্মকর্তারা ফুলের শুভেচ্ছা জানান। পরে আলোচনা সভা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় নবনির্বাচিত উপজেলা পরিষদ চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা আলহাজ এবাদুর রহমান প্রামাণিক, দুইবারের নবনির্বাচিত ভাইস চেয়ারম্যান হাফিজুর রহমান, নবনির্বাচিত মহিলা ভাইস চেয়ারম্যান ফেরদৌসী ইয়াসমিন চৌধুরী ডেজি, উপজেলা আওয়ামী লীগের সভাপতি শ্রী নিপেন্দ্রনাথ দত্ত, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক শাহিনুর রহমান, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবু, আহসানগঞ্জ ইউনিয়ন আওয়ামী লীগ সভাপতি শহীদুল ইসলাম শহীদ প্রামাণিক, উপজেলা জাতীয় শ্রমিক লীগের সভাপতি আব্দুস সালাম, উপজেলা ছাত্রলীগের সাবেক সভাপতি আমিনুল ইসলাম হেলাল, কোষাধ্যক্ষ ফিরোজ আহমেদ, রোকসানা আফরোজ রিমকি সহ দলীয় সমর্থক নেতাকর্মী এবং উপজেলা প্রশাসনের বিভিন্ন দপ্তরের অফিসাররা উপস্থিত ছিলেন। আনন্দ র‌্যালী ও সংবর্ধনা শেষে উপজেলা পরিষদ চেয়ারম্যানের চেম্বারে বিভিন্ন ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিকদের সাথে সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। সম্মেলনে উপজেলা চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা আলহাজ এবাদুর রহমানের প্রামাণিকের মেয়ে রোকসানা আফরোজ রিমকি, জামাই নজরুল ইসলাম বিভিন্ন প্রসঙ্গ তুলে ধরে বক্তব্য রেখেছেন। এ সময় মেয়ে রোকসানা আফরোজ বলেছেন, তার বাবা বীর মুক্তিযোদ্ধা আলহাজ এবাদুর রহমানের প্রামাণিক গত 2009 সালে প্রথম আত্রাই উপজেলা পরিষদ চেয়ারম্যান নির্বাচিত হন। এর আগে চেয়ারম্যান এবাদুর রহমান দুইবার আহসানগঞ্জ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন, কিন্তু প্রতিপক্ষরা ঈর্ষান্বিত হয়ে বিভিন্ন ষড়যন্ত্র লিপ্ত রয়েছে। তাই সকলকে সজাগ থাকার এবং সার্বিক সহযোগিতা করতে আহ্বান জানিয়েছেন।
আপনারা ভোটের দ্বারা হেরে দেওয়ার পরে টাকা দিয়ে ভোট কিনে নেওয়ার চিন্তা করে না পেয়ে মাথা খারাপ হয়ে গেছে না?
আজকে এবাদকে বলে যে কালো টাকা দিয়ে ভোট করেছে, আমি তাদেরকে ধিক্কার জানাই। তারা কে?
প্রশাসনিক কাজগুলো, উন্নয়নের কাজ, সর্বস্তরের মানুষের উপকারের স্বার্থে আপনি আত্মনিয়োগ ইতিপূর্বে করেছেন।
চারবার উপজেলা পরিষদের নির্বাচিত হয়েছেন। ওনার কর্মজীবনে আমার জানা মতে এই সামনে বছর যদি পার হয় তাহলে 30 বছর অতিবাহিত হবে জনগণের সঙ্গে উনি মিশে আছেন।
নারীরা যাতে অকালে ঝরে না পড়তে পারে শিক্ষার থেকে বাল্য বিবাহ প্রতিরোধ করতে হবে। নারীদের হচ্ছে জান ও মালের নিরাপত্তা দান করা, নারীদের সম্মান রক্ষা করা, নারীদের কর্মদান করা, নারীদেরকে স্বাবলম্বী তৈরি করা। এইটা আরও কিছু আছে আমার স্বপ্নের মধ্যে, যাতে বাস্তবায়িত আমি করতে পারি।
আমি গত অবসানে মানে করেছে।
দর্শক, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করে KAZI TV NEWS 24 এর সাথেই থাকুন। ধন্যবাদ।